আমাদের দেশে অনেকে আছে যারা আসলে আপনার বিভিন্ন ধরনের Facebook boosting এর কাজ করে ইনকাম করার চিন্তা ভাবনা আছে এবং দেখা গেছে YouTube boosting, Facebook boosting বা বিভিন্ন ধরনের অ্যাড বুস্টিং এর কাজ করেন। So hello viewers, this is Mahfuz from Tips24. আজকে আমি আপনাদেরকে জানাবো যে এই ধরনের বুস্টিং করে আপনি কত টাকা ইনকাম করতে পারেন বা এই ধরনের বুস্টিং এর ক্ষেত্রে আপনার কোন কোন দিক খেয়াল করা উচিত, এই ধরনের সার্ভিস যদি আপনি প্রতিষ্ঠা করেন সেক্ষেত্রে আপনি কোনো প্রবলেম পড়তে পারেন কিনা, A to Z। So চলুন শুরু করি। ফার্স্ট অফ অল হচ্ছিল বাংলাদেশে যারা ম্যাক্সিমামই দেখবেন যে বুস্টিং এর কাজ করে, তো তাদের ক্ষেত্রে বাংলাদেশে বিভিন্ন ধরনের কার্ড ইউজ করা হয়। অ্যাকোয়া হতে পারে, মাস্টার কার্ড হতে পারে, তারপরে হচ্ছিল বিভিন্ন ধরনের ভিসা কার্ড বা মাস্টার কার্ড বাংলাদেশে কিন্তু এখন বর্তমানে অ্যাভেলেবেল। প্রিপেড কার্ড আছে বা বিভিন্ন ধরনের আপনার হচ্ছে ডেবিট কার্ড আছে, যেগুলোর মাধ্যমে কিন্তু এই ধরনের বুস্টিং করা যায়। যে কেউ যদি তার পাসপোর্ট থাকে সে কিন্তু তার নামে কার্ড ইস্যু করে আপনার হচ্ছে অনায়াসে এই ধরনের বিজনেস করতে পারে এবং এক্ষেত্রে মোটামুটি না ভালো প্রফিট অনেকে কিন্তু করতে পারেন। তো এই ক্ষেত্রে আপনার জন্য আসলে সবচেয়ে বড় ব্যাড নিউজ হচ্ছিল আপনি যে কাজটা করতেছেন সেই কাজের ক্ষেত্রে কিন্তু আপনি প্রবলেমে পড়তে পারেন। এখন কথা হচ্ছে আপনি কি ধরনের প্রবলেমে পড়তে পারেন। ফর এক্সাম্পল হচ্ছিল আপনি কি করতেছেন, আপনার অ্যাকাউন্ট থেকে যেই আপনার হচ্ছে মনে করেন যে একটা পোস্ট হলো, সেই পোস্টটা কি করলো, বললো যে ভাই আপনার এই যে পোস্টটা আছে এই পোস্টটা আপনি পাবলিশ করে দেন বা আপনার হচ্ছে বুস্ট করে দেন। মনে করেন যে $10 আপনি বুস্ট করে দেন। তো $10-এর জন্য আপনি হয়তো বা 15 টাকা বেশি করে নিলেন, 15 টাকা করে বেশি করলে আপনার হচ্ছে মনে করেন 150 টাকা আপনি প্রফিট করলেন। কি করলেন আপনি, কি করলেন, ওর যে ইয়াটা আছে মানে আপনার যে পোস্ট আছে সেটা কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে বুস্ট করে দিলেন। এখন ওই প্রোডাক্টটা যদি সে যদি প্রতারক চক্র হয়, মানে সে তার পেজ দিয়ে যদি প্রতারণা করে মানুষের সাথে, সেই ক্ষেত্রে কোনোভাবে যদি সাইবার ডিপার্টমেন্টের কাছে এই ধরনের কমপ্লেইন যায় তাহলে কিন্তু আপনি পড়তে পারেন প্রবলেমে। Because of হচ্ছে আপনি চিন্তা করে দেখেন, আপনি তো বুস্ট করে দিচ্ছেন, আপনার কি আসে যায়, আমি তো ভাই ওইটার সাথে লিঙ্ক না, আপনার যে কার্ডটা আছে সেই কার্ডটা কিন্তু ওই পেজের সাথে লিঙ্ক হয়ে গেছে এবং ওইখানে কিন্তু হিস্ট্রি আছে এবং তারা চাইলে আপনাকে কিন্তু ফাইন্ড আউট করতে পারবে। আপনার ওইখানে ওই কার্ডের এগেনস্টে আপনার পাসপোর্ট আছে, নাম্বার আছে, আপনাকে যে কোনোভাবে লোকেট করা কোনো ব্যাপার না। আপনার অ্যাকাউন্টের আইডির মাধ্যমে আপনাকে ট্র্যাক করতে পারবে, আপনার কার্ডের মাধ্যমে ট্র্যাক করতে পারবে। ওই কার্ডের এগেনস্টে ওই ব্যাংক থেকে কল করলে আপনার মনে করেন মোবাইল নাম্বার দিয়ে কিন্তু আপনাকে ট্র্যাক করা সম্ভব। তো এই ধরনের ট্র্যাকিং করে কিন্তু আপনাকে ফাইন্ড আউট করা যেতে পারে বা আপনি পড়ে যেতে পারেন সরাসরি প্রবলেমে। সো I think so আপনারা যখন এই ধরনের কাজ করবেন সেই ক্ষেত্রে যদি নিজস্ব কেউ হয়, যদি জানেন যে এটা আসলে কোনো প্রতারক না, আপনার ধরুন ফ্রেন্ড ফ্যামিলি এই ধরনের যদি কারো হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি বুস্টিং করতে পারেন। আদারওয়াইজ আপনি থার্ড পার্টি একদম আননোন কারো পেজ আসলে বুস্টিং করাটা ঠিক না, আমার পার্সোনালি ওপিনিয়ন সেটা। Because of হচ্ছে আপনি কিন্তু নিজেকে রিস্কে ফেলাই দিতেছেন। অল্প কিছু টাকা ইনকামের ক্ষেত্রে, মানে ইনকামের চিন্তা করে আপনি কিন্তু পড়ে যেতে পারেন বড় ধরনের প্রবলেমে। আরেকটা দেখা গেছে যে আপনার এ ধরনের কিছু চাকরির বিজ্ঞাপন দেয় যে আপনার হচ্ছে এতজন লোক নিবে এরকম এরকম, ওই ধরনের পোস্টগুলো বুস্টিং করতে বলে। তো আপনি যদি এই ধরনের বুস্টিং করে দেন, সেই এই বুস্ট হলো, বুস্ট হওয়ার পরে এই ধরনের মনে করেন যে সে অনেক ধরনের টাকা পয়সা নিয়ে তারপরে সে চলে গেল, তখন কিন্তু আপনি পড়তে পারেন প্রবলেম। Because of আপনার অ্যাকাউন্ট থেকে বুস্টিং করা হয়েছে, আপনার কার্ড ইউজ করা হয়েছে, আপনার ইনফরমেশন ইউজ করা হয়েছে। সো I think so আপনারা এখন থেকে পারতপক্ষে যদি আপনি বুস্টিং এর নিয়ে বিজনেস করতে চান তাহলে সেই ক্ষেত্রে আসলে আমার মনে হয় যে এই ধরনের ছোটোখাটো বিজনেসের সাথে যদি আপনি ইনক্লুড হন তাহলে আপনি মানে প্রবলেমে পড়তে পারেন। যদি আপনার 4-5 জন পরিচিত লোক থাকে এবং রেল মানে তারা আসলে অরিজিনাল প্রোডাক্ট সেল করে, তাহলে সেক্ষেত্রে আপনি বুস্টিং করতে পারেন। আদারওয়াইজ আমার মনে হয় না আপনি থার্ড পার্টি কারো কোনো পোস্ট বুস্টিং করে আপনার অত বেশি লাভ হবে বা এবং আপনার আসলে সিকিউরিটি প্রবলেমে পড়ে যাবে। সো এক কথায় যদি বলতে চাই, এত প্যাচ ঘুষ না দিয়ে সিম্পলি আপনি যদি আরেকজনের বুস্টিং করেন, আরেকজনের কোনো পোস্ট বা পেজ বুস্টিং করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার ইনফরমেশনটা ওই পেজের সাথে কিন্তু ইনক্লুড হয়ে যাচ্ছে বা ওই ওয়েবসাইটের সাথে কিন্তু ইনক্লুড হয়ে যাচ্ছে, ওই চ্যানেলের সাথে কিন্তু ইনক্লুড হয়ে যাচ্ছে। এখন ওই চ্যানেল থেকে বা ওই পেজ থেকে বর্তমানে প্রবলেম করলো না, পরবর্তীতে যদি কোনো কিছু প্রবলেম করে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু অপরাধের সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন এবং কোনো না কোনোভাবে আপনি কিন্তু ফেসে যেতে পারেন যদি তারা প্রতারণা করে। তো আমি মনে করলাম যে অমুকের কাজ করে দিলাম, এখন পেজটা চেক করলাম, দেখলাম যে না পারফেক্ট আছে, সব কিছু ঠিক আছে। আমি বুস্টিং করার পরে যদি তারা 2 নম্বরে শুরু করে, তাহলে আপনি কিভাবে সেই সাপোর্টটা আপনি টানবেন? সো I think so আপনারা বুঝতে পারছেন যে এই বুস্টিং এর ক্ষেত্রে একটু বি কেয়ারফুল। সো আজকে এই পর্যন্তই। যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করেনি, চ্যানেল সাবস্ক্রাইব করে নিতে পারেন। এছাড়াও যদি কোনো কিছু জানার থাকে বা যদি কোনো কিছু বলার থাকে, তাহলে অবশ্যই কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।